আসসালামু আলাইকুম। আবারও শর্টকাট ও সিম্পল রান্না নিয়ে চলে আসছি। কয়দিন ধরে শরীর, মন, মানসিকতা খুব একটা ভালো না, খারাপ লাগতেছে, তো যার কারণে খুবই শর্টকাটে রান্নাগুলো যেগুলো সেগুলো করতেছি। আজকে করেছি লাল শাক ভাজি আর করেছি মোলা বেগুন দিয়ে মলা মাছ রান্না। তো আজকে আপনাদের ভাই বাজার থেকে নিয়ে আসছে তিন মুঠা লাল শাক, নিয়ে আসছে আধা কেজি মলা মাছ আর নিয়ে আসছে একটা আস্ত মুরগি। তো এগুলো সব কেটে বেছে আমি এখন রান্নার জন্য প্রস্তুতি নিব। তো আমি অফ ক্যামেরায় সব এগুলো কেটে বেছে ফ্রিজিং করেছি। তো এখন ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি আমার যে রান্না আজকে যেগুলো করবো আর কি, সেগুলো রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দুই দিন দুই দিন না, গত পরশু গত পরশুই হ্যাঁ দুই দিন আগে আপনাদের ভাই মূলা আর বেগুন নিয়ে আসছিল বাজার থেকে। তো এই মূলা বেগুন দিয়ে মানে অনেক দিন ধরে মূলা বেগুন একসঙ্গে খাওয়া হয় নাই, শীতকালীন সবজি যে মানে মূলাটা আমার শীতেই বেশি পছন্দ, মানে শীতে বেশি ভালো লাগে আর কি। তো ভাবলাম একটু মূলা মূলা টুলা খাই, মানে অনেক মানে একটা রেসিপি বারবার খেতেও খুব একটা ভালো লাগে না। তো ভালো লাগলে দুই একবার খাওয়া যায়, কিন্তু প্রত্যেক দিন তো আর ভালো লাগে না। তো ভাবলাম আজকে একটু অন্য রকমের রান্না করি। তো অনেক দিন পর মলা মাছ আমি নিয়ে আসাইছি, তারপরে আপনার হলো মূলা বেগুন নিয়ে আসাইছি। তো মূলা বেগুনটা আমি মলা মাছ যেদিন কিনবো সেদিনই নিয়ে আসার কথা ছিল, কিন্তু মলা মূলা বেগুন পাওয়া গিয়েছে, মলা মাছ সেদিন ছিল না, তো এই জন্য আর নিয়ে আসা হয়নি। আমাদের বাসার সামনে একটা মোড়ে এই মলা মাছগুলো একদম বিল থেকে তাজা উঠিয়ে নিয়ে আসে, মানে কোনো ফ্রোজিং না, আপনার হলো মানে পচা গলা সরা না, অনেক ভালো মাছগুলা। তো এভাবে আমি সুন্দরভাবে মূলাগুলা দেখ মানে দেখতে পেয়েছেন কত সুন্দরভাবে ছিলে কেটে নিয়েছি, বেগুনগুলা কেটে নিয়েছি। তো মলা মাছ দিয়ে রান্না করব। এদিকে শাকগুলো আমি অফ ক্যামেরায় বেছে নিয়েছি। এইভাবে কিন্তু মূলা ছিলে, মূলার গায়ে দাগ না থাকলে ছিলার কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু মূলার গায়ে অনেক স্পট ছিল, দেখতে খারাপ লাগতেছিল। এই জন্য আমি সুন্দরভাবে পরিষ্কার করে সুন্দরভাবে পাতলা পাতলা করে কুচি করে কেটে নিয়েছি। আর বেগুনগুলো চচ্চড়ির জন্য যেভাবে কাটে সেভাবে কেটে নিয়েছি। এখন এই যে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো সুন্দরভাবে চিড়ে পেঁয়াজগুলো ধুয়ে তারপরে কেটে নিয়েছি। তো এখন এগুলো সুন্দরভাবে কাটা ছিলা ধোয়া হয়ে গেলে, ধোয়া না ঠিক কাটা হয়ে গেলে আমি চলে যাব ধোয়ার জন্য। আসলে প্রত্যেক দিনে যেই রান্না বা প্রত্যেক দিনে যে কাজগুলা সবগুলো আমি আপনাদের সামনে শেয়ার করতে পারি না, জাস্ট রান্নার কাজগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এখন এই যে আপনার শাক যে ভাজি করব তার জন্য দুইটা রসুন আমি আর কি ছুলে নিচ্ছি, এটা আমি থেতলা করে দিব। শাক ভাজিতে রসুন দিলে একটু বেশি ভালো লাগে, যদি আপনাদের স্মেল ভালো না লাগে থাকে তাহলে আপনারা দিবেন না। তো এদিকে কিন্তু এই যে এখানে মাংস ছিল, মানে মুরগিটা ছিল, আমার এই ডালাটা ধোয়ার কথা মনে ছিল না, তো সেটা ধুয়ে নিচ্ছি। ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে আসছি, তার টিফিন বক্স ওটাও ধুয়ে নিব এখন। তো টিফিন বক্সটা ধুয়ে নিয়ে তারপরে আমি তরকারিগুলো ধুয়ে ধুয়ে নিব। তো এগুলো কাটা বাছা করতে করতে আমার ছেলেকে নিয়ে আসার সময় হয়ে গিয়েছিল। তারপরে ওকে নিয়ে আসার পর আমি আবার রান্না শুরু করে দিয়েছি। তো রান্না শুরু করে দিয়েছি বললে ভুল হয়ে যাবে। আসলে আজকে আমি রান্না করব সেই সময় গিয়ে দেখি গ্যাসের অবস্থা খুবই খারাপ, মানে রান্না করলে রান্না একদমই টেস্ট হবে না। তো যার কারণে আমি সুন্দরভাবে এগুলো ধুয়ে ধায়ে একদম পরিষ্কার পরিচ্ছন্নতা করে তারপরে আমি এগুলো রেখে তারপরে সব কাজ সেরে গোসল করে গোসলে গিয়েছিলাম। তারপরে সুন্দরভাবে গোসল টোসল করে নামাজ কালাম পড়িয়ে দুপুরে খাবার সেরে তারপরে ঘুমাইছিলাম। আসলে দুপুরবেলা ঘুমানোর পর আবার আপনার চলে আসছি রান্নার জন্য। কিন্তু হ্যাঁ, এগুলো কিন্তু ঘুমানো বা রান্নার অনেক আগেকার করা। আমি এগুলো সব ধুয়ে ধায়ে ক্লিন করে আমি এগুলোকে রেখে তারপরে ইয়ে করেছিলাম। তো এখন আমার এগুলো সব ধোয়া ধাই শেষ। এখন আমি শাকগুলো ওয়াশরুম থেকে ভালোভাবে ধুয়ে নিব। এখন ধুয়ে ধায়ে এগুলো তো রেখে দিয়েছিলাম। তারপরে চলে আসছি এই যে মাছগুলো যেগুলো রান্না করব সেগুলো বের করে রেখেছিলাম, কিন্তু ওই রান্না করব না জেনে তারপরে আবার ফ্রিজিং করেছিলাম। আর এই যে সবগুলো প্রস্তুত করে রেখেছিলাম, বলেছিলাম তো আগে গল্পটা করে ফেলেছি। তো এখন এগুলো রান্না করার পালা, সবগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করাই আছে। জাস্ট আমি এটা দুপুরের পর আর কি চারটার সময় আমি রান্নাটা বসাইছিলাম, চারটা সাড়ে চারটা বাজে। তো এই সময় গ্যাসটা খুবই ভালো থাকে। তো এখন আমি পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে আপনার পরিমাপ মতো লবণ, তারপরে তেল, তারপরে বাটা মশলা, তো এগুলো সব কিছু দিয়ে রেগুলারলি যেভাবে আমি রান্না করি। আসলে ভাই আমরা খুবই সাধারণ মধ্যবিত্ত মানুষ, মানে ঘরের মানুষ, আমরা নর্মালি যেগুলো খাবার খাই সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। খুব একটা ভিআইপি লেভেলের খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, নিত্যদিনে যে রান্না সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো মোটামুটি আমার যে ভিউয়ার্সগুলো আছে, যে কয়টা ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ অনেক ভালো মন মানসিকতার মানুষ তারা আমার সবগুলো ভিডিও দেখে এবং অনেক ভালো ভালো কমেন্ট করে যে না আপু আপনি এগিয়ে যান, আপনার পাশে আছি। আলহামদুলিল্লাহ যে কয়জন মানুষ আমার আছে নাকি সত্যিকারের মনুষ্যত্ব বোধ আছে হিসেবে তারা আছে। আমার যে ছোট্ট একটা পেজে তারা আমার বন্ধু হয়ে আমার সঙ্গে আছে। আমিও তাদের, যারা আমার মানে যারা যাদের পেজ আছে তারা, তাদেরকেও আমি হলো তাদের চ্যানেলে গিয়ে আমি ঘুরে আসি বা তাদের ভিডিও দেখি, তো ভালো লাগে। তো এগুলো সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এই যে মলা মাছগুলো ছিল সেগুলো ফ্রিজিং ছিল, তো হালকা একটু ছুটে ছিল না আর ভালো করে ক্লিন করা ছিল, তো এটা একটু হালকা করে ধুয়ে আমি তরকারি মাঝে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন এখানে লাল শাকগুলো আমি ভেজে নেব। তার আগে কয়লাটা বসিয়ে গরম করে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম তেল। তো তেলটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে, মানে নাড়াচাড়া ঠিক না, আসলে কয়লাটার চারপাশে হলো তেলটা লাগিয়ে দিলাম। তাহলে কি হবে, পেঁয়াজগুলা বা যে কোনো তরকারি আপনি রান্না করবেন তখন লেগে যাবে না, খুব সুন্দরভাবে ফ্রাই হবে বা হলো খুব সুন্দরভাবে রান্না হবে, কয়লার সঙ্গে লেগে যাবে না। তো এভাবে সুন্দরভাবে দেওয়ার পর আমি কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে রসুন দুইটা যেটা থেতলা করে দেওয়ার জন্য কেটে রেখেছিলাম সেইটা, আর একটু তেল কম ছিল, মানে কম মনে হয়েছিল, যার কারণে সামান্য একটু তেলও দিয়ে দিলাম।
তো এদিকে ছেলে পাস্তা খাবে, পাস্তাটা গরম করার জন্য প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপরে পাস্তাটা গরম করে দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমার হালকা ব্রাউন কালার হয়ে আসছে, শাক ভাজার যেই বাগারটা বসিয়েছিলাম, তো হালকা ব্রাউন কালার হয়ে আসছে। এখন এই যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মানে পরিমাপ মতো শাকে আর কি যেতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দেওয়ার পর ভালোভাবে শাকগুলো এখন এইভাবে নেড়ে নেড়ে একটু নরম করে নিচ্ছি, যাতে একটু পানি বের হয়। এটা আমার করার একটাই টিপস, আর আপনারা ফলো করতে পারেন, কারণ শাকটা একবারে দিয়ে দিলে হয় কি অনেক সময় তলে লেগে যায়, মানে কয়রাতে লেগে যায়, তখন হলো মানে বাগারটা পুড়ে যায় বেশি, খেতে ভালো লাগে না। তো অল্প একটু শাক দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে পানি যখন একটু বের হবে তখন বাদ বাকি শাকগুলো দিয়ে চাপা দিয়ে দিব। তারপরে আস্তে আস্তে পানি বের হলে ঢাকনা ছাড়াই আপনি হলো শাকটা ভেজে নেবেন, কারণ শাকে তো এমনিই প্রচুর পরিমাণে পানি বের হয়, আর এটা ঢাকা দিয়ে রাখলে পানিটা আরও বেশি বের হবে, মানে পানিটা মানে বাষ্পের সাথে বের হয়ে যাবে না। তো এই জন্য শাকটা সবসময় চেষ্টা করবেন একটু খোলাভাবে রান্না করার, মানে একটু ঢাকনা ছাড়া রান্না করা। প্রথমে একটু চাপা দিয়ে নরম হয়ে আসলে ঢাকনাটা উঠিয়ে তারপর এভাবে হালকা করে ভেজে ভেজে রান্না করবেন। আর এর মাঝে কিন্তু আমার কাঁচামরিচ শাক দিয়ে এভাবে খেতে খুবই ভালো লাগে, মানে আস্ত কাঁচামরিচ যখন শাক ভাজিটা হয় হওয়া হওয়া ভাব হবে আর কি, হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, ঠিক সেই সময় আমি কাঁচামরিচ প্রায় পাঁচ সাতটা বেশি আমি মনে হয় দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে এখন ভেজে নিলে জাস্ট হয়ে যাবে, এখানে আর কোনো কিছুর প্রয়োজন নেই। জাস্ট নাড়াচাড়া দিয়ে যখন দেখবো যে পানি একদম শুকিয়ে গিয়েছে তখন এটা হয়ে যাবে। আর ওই পাশে কিন্তু মলা মাছের চচ্চড়িটা একদম হচ্ছে, মানে চচ্চড়ি মানে খুবই ঝামেলা কম, ঝামেলা নাই বললেই চলে। একবার হাতে মাখিয়ে উঠিয়ে দিলে জাস্ট কাঁচা বা আধা হওয়ার সময় একটু নাড়াচাড়া দিয়ে একটু চেক করে নেবেন ঝাল লবণটা ঠিক আছে কিনা। ঝাল তো দেওয়ার প্রয়োজন হয় না, অনেক সময় লবণটা একটু উনিশ বিশ হয়ে যায়। যদি লবণটা কম হয় তাহলে একটু দিতে পারবেন, আর যদি লবণটা মনে হয় একটু বেশি হচ্ছে তখন একটু রসটা বেশি রেখে দিবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। এটা আমার একটা আমার নিজের টিপস, মানে যখন দেখবো যে তরকারিতে একটু লবণ হয়ে গিয়েছে তখন আমি একটু শিরাটা বেশি রাখি, এতে করে আমার মানে ম্যাচ হয়ে যায় যে আর খারাপ লাগে না আর কি, লবণটা বেশি মনে হয় না। তো এদিকে কিন্তু মোলা বেগুনের চচ্চড়িটা আমি অলরেডি দুধ একবার নাড়াচাড়া দিয়ে তারপরে এটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে নাই ঠিক, আমি হলো মানে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন এগুলো সব বেড়ে নিব। তো চেষ্টা করি সবসময় বেড়ে নেওয়ার। তো গত পর্বে আমার শরীরটা একটু খারাপ ছিল, ভাবলাম যে থাকবে দুইটাই যেহেতু পোড়া পোড়া তরকারি, একটা হলো ইয়েতে এগুলোতেই থেকে যাক, তো এই জন্য আর বেড়ে নিয়েছিলাম না। তো আজকে ভাবলাম যে শরীরটা যেহেতু আজকে মোটামুটি একটু ভালোই, তো এই জন্য আর কি ইয়ে করলাম না, বেড়ে নিয়েছি। বেড়ে নিয়ে এখন এগুলো সব মাজা ধোয়ার পালা। তো এদিকে তিন চারটা বাটিও ভরে গিয়েছে, এগুলো এই ফ্রিজে মিষ্টি ছিল, চকলেট ছিল, তারপরে আপনার ওই যে কি বলে মাছ রেখেছিলাম, আর যে দুইটা পাতিলে রান্না করেছিলাম সেই দুইটা পাতিল আর কি। তো রান্না টান্না একদম শেষ, রান্নাঘর কমপ্লিট করে তারপরে আমার বিকেলে আবার গোসল করতে হয়েছিল, কারণ আজকে প্রচুর পরিমাণে গরম পড়েছিল। তো যার কারণে আমার গা ঘামলে আর আমি গোসল না করে থাকতে পারি না, সেটা রাত দশটা বাজুক আর ভোর পাঁচটা বাজুক, আমার গোসল করতেই হবে। আমি গরম একদম সহ্য করতে পারি না। আমি স্বাস্থ্যবান মানুষ, যারা আমাকে দেখেছেন তারা জানে।
তো আমি খুবই মানে নিজেকে আর কি সবসময় ফিট রাখার চেষ্টা করি, মানে সুন্দর রাখার চেষ্টা করি। গা ঘামলে দুর্গন্ধ হয়, খারাপ লাগে, নিজের শরীরটা অসুস্থ অসুস্থ ফিল হয়। তো যাই হোক, এগুলো সব কিছু রান্নাবাড়া শেষ করে আমি এখন গোসল করব। গোসল করে আসরের নামাজ পড়ে চলে যাব ছাদে। ছাদ থেকে এসে বাদবাকি কাজগুলো আর না বলি। তো যাই হোক, আর রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। তো আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।